মানে সরাতেও রাখতে পারিনি, কত ওকে একটু রোদে রাখি তাহলে ভালো হবে ওর জন্য। সুন্দর দুটো কোয়েল পাখি, এই দেখো। আর ওই যে আমার হাই ফ্লায়ার, এই যে ফ্রেন্ডস চলে এসেছে। Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমার সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চললাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর অলরেডি দেখতেই পাচ্ছ সকাল সকাল যেহেতু সুন্দর একটা দিন দিয়েছে, তার জন্য সব প্যাররা ছাড়া এই দেখতে পাচ্ছ সবাই নিজের মতন ঘুরছে। যে আমি তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম যে আমার যে হাই ফ্লায়ারগুলো রয়েছে তাদের জন্য একটা বাম বানাবো। ওই বামটা আমি কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি। তো ওই বামটা কীভাবে বানিয়েছি সেটা দেখো, প্লাস পায়রাদেরকে কীভাবে বামের মধ্যে নিয়ে টাঙিয়ে রেখেছি সেটাও তোমাদের দেখাবো। আর গাইজ একটা সারপ্রাইজও রয়েছে আজকের ভিডিওতে, তো চলো তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে বামটা বানাতে মোটামুটি আমার দুই তিন দিনের মতো সময় লেগেছে, কারণ একদিনে টানা কাজ করা মানে কাজ করে বামটাকে কমপ্লিট করার মতন সময় ছিল না আমার কাছে। তো তার জন্য আমি একটু ফ্রি টাইমে এই কাজগুলো করি আর কি। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ বামটা কিন্তু আমার পুরো রেডি। এখন শুধু আমি রশিটা লাগাচ্ছি, আর রশিটা কেন লাগাচ্ছি সেটাও তোমাদের দেখাবো, এটার খুব ইম্পর্টেন্ট একটা রোল রয়েছে। আর তোমরা এখন বামটা দেখে নাও, একদম আমি খুব ভালো একটা মোটা একটা লম্বা বাঁশ নিয়েছি। তো ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ কীভাবে আটকিয়েছি, কারণ সবটা মানে বানানোর প্রসেসটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ বুঝতে পারছো মানে অল টাইম মানে কেউ থাকে না মানে সাথে আর কি যে ভিডিও করবে। তো যাই হোক, যে মানে যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, আর হোপসো তোমরা মানে বুঝেছো, কিছু একটা আইডিয়া পেয়েছো যে কীভাবে বামটা আমি বানিয়েছি। গাইস বামটা আমার এই দেখো, আর ওই যে আমার হাই ফ্লায়ার খোলা। তো এদেরকে আমি বামটাতে একটা রশি সিস্টেম করেছি যা যাতে তাদেরকে নামানো উঠানো যায়। তো চলো তোমাদের দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে, চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে আমি বেঁধে রেখেছি এটাকে, এটাকে এখন নামিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। এবার দেখবে গাইস একদম নেমে চলে আসবে। এই দেখো, এই যে ফ্রেন্ডস চলে এসেছে আমাদের হাই ফ্লায়ার গুলা। তো একবার দেখে নাও এখানে কে কে রয়েছে। তো এখানে রয়েছে আমাদের খাকি মেলটা, প্লাস যে রানিং ফিমেলটা নিয়েছিলাম গিরিবাজের ওইটা, আর দুটা গিরিবাজের বেবি। তো দেখতেই পাচ্ছ এরা কিন্তু এতক্ষণ একদমই উপরে ছিল। অ্যাকচুয়ালি এভাবে রাখলে কি হয়, তারা ভালো করে এরিয়াটা চিনতে পারে, মানে পুরো এরিয়াটা প্লাস বামটাও, বামটার ব্যাপারও ওরা একদম কমফোর্টেবলি হয়ে যায়। তো তারপরে যখন আমি তাদেরকে ফ্লাই করাবো তখন তাদেরকে হারিয়ে যাওয়ার প্লাস বামে না বসার কোনো প্রবলেমই থাকবে না। তো দেখতে পাচ্ছ তাদেরকে এখন আবার আমি উপরে উঠে রাখবো। তো চলো তোমাদের দেখাচ্ছি কীভাবে আমি উপরে উঠিয়ে রাখি। এই দেখো, এর এই রশিটার মাধ্যমে আমি একদম তাদেরকে উপরে নিয়ে চলে যাই একদম। তো চলো তাদেরকে আমি উপরে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো, বাস এর থেকে বেশি উপরে উঠে লাভ নেই গাইস, এই এই লেভেলটাই ঠিক রয়েছে তাদের জন্য। বাস এটাকে এখন আমি ভালো করে এখানে আটকে দেবো। তো ফ্রেন্ডস দেখে নিয়েছো, তাদেরকে আমি উপরে আবার তুলে দিয়েছি। তো তারা এখানে মোটামুটি আরো তিন চার দিনের মতন আমি রাখবো, রেখে তারপর আমি তাদেরকে ফ্লাই করে ট্রাই করবো। তো তোমাদের সাথেও মানে শেয়ার করবো কীভাবে তাদেরকে ফ্লাই করাই, আর আর তারাও কতটুকু ফ্লাই করে, কারণ আমিও জানি না তারা কনফার্ম কতটুকু ফ্লাই করে। এমনি তো যে লাইনের কবুতর এরা মোটামুটি তিন সাড়ে তিন ঘন্টা ফ্লাই করার কথা, বাকি দেখা যাক কতটুকু আমি করতে পারি, কারণ যেহেতু আমিও ফার্স্ট। তোমাদেরকে আমাদের নতুন সারপ্রাইজটা দেখাই। তার নতুন সারপ্রাইজটা রয়েছে এই জায়গাতে। তা এটা তো তোমরা জানো যে আমার গিনিপিগের ঘর ছিল, কিন্তু লাস্ট ভিডিওতে তোমরা দেখেছি আমার গিনিপিগগুলো কিন্তু মারা গেছে, গিনিপিগগুলো নেই। তো তার জন্য তাদের ঘরে আমি রেখেছি ওদেরকে। তো চলো তোমাদের দেখাচ্ছি ওরা কে। তো এই দেখো গাইস, এখানে কে, এই দেখো। তা আমি জানি তোমরা অনেকেই বুঝে গেছো যে এরা কে। এরা হচ্ছে কোয়েল বার্ড, মানে কোয়েল পাখি। এই দেখো কত সুন্দর দুটো কোয়েল পাখি। আর তোমরা দেখে এখন তোমাদের মনে কোশ্চেন উঠতে পারে যে এই কোয়েলটা এরকম কেন। অ্যাকচুয়ালি গাইস এই কোয়েলগুলোকে আনার কোনো প্ল্যানই ছিল না আমার। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম আমার লাভবার্ডদের জন্য কিছু খাবার আনতে পেট শপে। তো গিয়ে দেখলাম যে এই দুটো কোয়েল এরা সম্ভবত মানে রেবিটের কেজের মধ্যে ছিল, মানে তারা যে কেজে ছিল ওই কেজে রেবিট ছিল। তো তার জন্য রেবিটে ওর একদম মানে গায়ের পালক দেখো কি করেছে খেয়ে। তো এগুলা দেখে আমার খুবই খারাপ লাগে যে এগুলো এই কন্ডিশনে রয়েছে, খুব বাজে একটা কন্ডিশনে। তাই আমি স্টোরের সাথে কথা বলে আমি এই দুটা কোয়েলকে আমি নিয়ে আসি, জাস্ট তাদেরকে ভালো করে টেক কেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ, কারণ তারা যদি ওই শপে থাকতো তাহলে ম্যাক্সিমাম এক থেকে দুই দিনই বাঁচতো, নাহলে তারা কিন্তু একদমই মরে যেত যদি থাকতো এখানে। কারণ দেখো যেই পরিমাণ ঠান্ডা পড়েছে তার মধ্যে ওই কোয়েলটার শরীরে কিচ্ছু নেই। এখন তো মোটামুটি ভালোই আছে, কিন্তু তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাবো যেদিন থেকে ফার্স্ট এনেছি ওই দিন একদম মানে আরও খারাপ কন্ডিশনে ছিল। তো এখন মোটামুটি আমি আমি তাদেরকে ভালো ডায়েট দিচ্ছি, প্লাস মাল্টিভিটামিন ক্যালসিয়াম দেওয়াতে তাদের কিন্তু লোম কিন্তু আবার চলে আসছে, গায়ের যে পালকগুলা ওইগুলো কিন্তু অনেকটাই চলে এসেছে, আরও আসবে, বাকি রয়েছে উপর সাইডটাতে। এখানে যেটা আমি মানে নর্মালি জানি আর কি, যে এখানে একটা মেল একটা ফিমেল রয়েছে, আর আর ফিমেলটারই পালক নেই দেখতে পাচ্ছ, আর মেলটা হচ্ছে ওইটা। তো বাকিটা এখনো কনফার্ম না, এগুলো যখন ঠিক হবে পুরোপুরি তখন বোঝা যাবে। তো দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমাদের এখানে নতুন মেম্বার। তো এদেরকে আমি এখানে রাখি না, এখানে জাস্ট এখন রেখেছি। তাদেরকে আমি আমার রাউন্ড কেজটাতে রাখি আর লাইট দিয়ে রাখি রাতে একটা, তাহলে তারা একদমই গরম থাকে। আর মোটামুটি দেখতে পাচ্ছ ফিমেলটা কিন্তু এখন ভালোই আছে আগে থেকে, যখন এনেছিলাম খুব খারাপ ছিল কন্ডিশন। এদেরকে যদি আমি না আনতাম তাহলে আমি কনফার্ম যে এরা এক থেকে দুই দিন তার বেশি বাঁচতো না, কারণ খুবই খারাপ কন্ডিশনে ছিল, একদম পালক টালক কিচ্ছু নেই। আর পেট শপের তো তোমরা জানোই সব কিছুই বাইরে রেখেছে তারা, মানে কোনো ওয়েদারে কোনো কিছু মানে তাদের বাইরে কিছু আসে যায় না, তো তার জন্য নিয়ে এলাম।
তো যাই হোক, ভালো করে টেক কেয়ার করার ট্রাই করছি, দেখি কতটুকু পারি। মোটামুটি তো ভালোই রিকভারি হয়েছে, বাকিটা দেখা যাক। তো চলো তোমাদেরকে লফটের কিছু শখ করিয়ে দিই, চলো। তো এদিকে কিন্তু মোটামুটি সবাই ব্রিডিং এর স্টার্ট করে দিয়েছে, মানে ব্রিডিং করার জন্য রেডি। ইয়েলো সিরাজগুলা নেস্টিং ম্যাটেরিয়ালস কালেক্ট করছে, এই দেখো। তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তারাও ডিম পারবে। আর তাদের আর তারা দেখো কিছু কিছু নেস্টিং ম্যাটেরিয়ালস নিয়েও রেখেছে, এই দেখো, মানে সরাতেও রাখতে পারিনি, কতগুলা নিয়ে রেখেছে, কত বড় বড় সাইজের। আর আমাদের যে এখানে একটা সিরাজের বেবি ছিল, ব্ল্যাক সিরাজের, তো দেখতে পাচ্ছ বেবিটা। তো বেবিটাকে একটু রোদে দিয়ে দিই, যেহেতু তার ওদের প্যারেন্টস পেয়ারটাও বাইরে রয়েছে, এই ফাঁকে ওকে একটু রোদে রাখি, তাহলে ভালো হবে ওর জন্য, ঠান্ডা লাগবে না একদম। বাস বাস এখানে একটু রোদ লাগুক ওর উপর। এই দেখো, আর এটা ব্ল্যাকই হবে গাইস, ব্রাউন হবে না। আমি তো ভেবেছিলাম মার মতন হবে, কিন্তু মার মতন হয়নি, ওর বাবার মতনই হয়েছে। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে বলবে। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর পায়রাদেরকে ফ্লাইং করার ইয়ে সময়ও আমি তোমাদের সাথে শেয়ার করবো যে তাদেরকে কি কীভাবে আমি ফ্লাই করাই। তো চলো দেখা যাক তারা কতটুকু ফ্লাই করে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।